হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুরু করছি ইতিহাস ক্লাস। ইতিহাসের তৃতীয় অধ্যায় থেকে শূন্যস্থান পূরণ শেষ পর্ব, অর্থাৎ পার্ট ফোর শেষ অংশ একদম তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না। চলো শুরু করি ক্লাসটি। ইতিহাসের তৃতীয় অধ্যায়ের শূন্যস্থান পূরণ, তৃতীয় চ্যাপ্টার থেকে, থার্ড চ্যাপ্টার থেকে শূন্যস্থান পূরণ এবং এর শেষ পর্ব। দেখো, খুদকা খুদকাঠি প্রথা বা জমির যৌথ মালিকানা ছিল মুন্ডাদের ড্যাশ ব্যবস্থার বৈশিষ্ট্য, কৃষি ব্যবস্থার বৈশিষ্ট্য। বিরসা মুন্ডার জন্ম রাঁচি জেলার ড্যাশ গ্রামে, উলিহাতু গ্রামে। মুন্ডাদের জমির যৌথ মালিকানাকে ড্যাশ বলে খুদকাঠি। সিংডোঙা সিং বোঙা হলেন মুন্ডাদের ড্যাশ সূর্য দেবতা। ড্যাশ খ্রিস্টাব্দে তিতুমিরের মৃত্যু হয়, আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে তিতুমিরের মৃত্যু হয়। ড্যাশদের বিদ্রোহকে হুল বলে, সাঁওতাল বিদ্রোহ বলে। ড্যাশ খ্রিস্টাব্দে মোহাম্মদ মুসিন বা মহসিনের জন্ম হয় আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে। হাজি শরীয়ত উল্লাহের পুত্রের নাম মোহাম্মদ ড্যাশ মহসিন। ড্যাশ খ্রিস্টাব্দে হাজি শরীয়ত উল্লাহের মৃত্যু হয় আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে। বাংলায় তিতুমিরের ড্যাশ আন্দোলনের নাম তারিকি মোহাম্মদিয়া ওয়াহাবি আন্দোলনের নাম। ড্যাশ খ্রিস্টাব্দে মোহাম্মদ মহসিনের মৃত্যু হয় আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। সন্ন্যাসী ফকির বিদ্রোহকে ড্যাশ পেশাদার ডাকাতদের উপদ্রব বলেছেন ওয়ারেন হেস্টিংস। পুরার জমিদার ড্যাশকে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে তিতুমির আক্রমণ করেছিলেন কৃষ্ণদেব রায়। তিতুমিরের বাহিনীর প্রধানমন্ত্রীর নাম ড্যাশ মঈনুদ্দিন। ড্যাশ ছিলেন তিতুমিরের বাহিনীর সেনাপতি গোলাম মাসুম। ড্যাশ গ্রামে তিতুমির বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন নারকেলবেড়িয়া। তিতুমিরের নির্মিত কেল্লাটির নাম ছিল ড্যাশ বাঁশের কেল্লা। বারাসাত বিদ্রোহের নেতা ছিলেন ড্যাশ তিতুমির। স্টুডেন্ট, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দাও অবশ্যই, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো চ্যানেল যারা নতুন আছো। চলো কন্টিনিউ করছি ভিডিওগুলো। ড্যাশের আঘাতে বাঁশের কেল্লা ধ্বংস করা হয়েছিল কামান। কেনারাম ও বেচারাম নামে বাটখারা ব্যবহার করত ড্যাশ মহাজনরা। হলকা শব্দের অর্থ ড্যাশ অঞ্চল। ড্যাশ চাইবাসার যুদ্ধে কোলদের পরাজিত করেছিলেন রোজাসেস। মাধব সিং কোম্পানির একজন ড্যাশ ছিলেন দেওয়ান। ড্যাশ শব্দের অর্থ হল শাল গাছের ডাল, গিরা। ড্যাশ বিদ্রোহের সময় গোছ মাঝি পাকুড়ে নেতৃত্ব দিয়েছিলেন সাঁওতাল। ড্যাশ খ্রিস্টাব্দে সন্ন্যাসী ফকির বিদ্রোহের সূত্রপাত হয় সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে। ড্যাশ বিদ্রোহের সময়কাল ছিল সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। সন্ন্যাসী ফকির ড্যাশ ছিল সন্ন্যাসী ফকিরদের পেশা কৃষিকাজ। সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন নেতা ছিলেন ড্যাশ ভবানী পাঠক। প্রায় ড্যাশ বছর সন্ন্যাসী ফকির বিদ্রোহ হয়েছিল চল্লিশ বছর। উইলিয়াম হান্টার, এডওয়ার্ড এবং গ্যারান্ট সন্ন্যাসী ফকির বিদ্রোহকে ড্যাশ বিদ্রোহ বলেছেন, কৃষক বিদ্রোহ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ড্যাশ উপন্যাস থেকে সন্ন্যাসী বিদ্রোহের কথা জানা যায় আনন্দমঠ। চিরাগ আলী ও মুসা শাহ ড্যাশ নেতৃত্বে দিয়েছিলেন, ফকিরদের নেতৃত্ব দিয়েছিলেন।
ড্যাশ শব্দের অর্থ হলো ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। ফরাজি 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 হলো একটি ড্যাশ সম্প্রদায়, ধর্মীয় সম্প্রদায়। ফরাজি একটি ড্যাশ শব্দ, আরবি শব্দ। তারিকা ই মোহাম্মদিয়া কথাটির অর্থ হলো মোহাম্মদ ড্যাশ পথ, প্রদর্শিত পথ। তারিকিয়া মোহাম্মদিয়া বলতে বোঝায় ড্যাশ ধর্মকে নতুনভাবে গড়ে তোলা, ইসলাম ধর্মকে। ড্যাশ ভারতের নীল শিল্প প্রতিষ্ঠা করেন কার্ল ব্লাম। ড্যাশ খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয় আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। The blue mutiny গ্রন্থটি লিখেছেন ড্যাশ ব্লেয়ার কিং। আচ্ছা, এখানে ড্যাশ খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয় আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। The blue mutiny গ্রন্থটি লিখেছেন ব্লেয়ার কিং, লিখেছেন ড্যাশ ব্লেয়ার কিং। ড্যাশ খ্রিস্টাব্দে অষ্টম আইন পাশ হয় আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে। নীল বিদ্রোহের সমর্থনে ড্যাশ সংবাদপত্র দাঁড়িয়েছিল, এটা কিন্তু হিন্দু প্যাট্রিয়ট হবে। ড্যাশ খ্রিস্টাব্দে নোয়া মিয়ার মৃত্যু হয় আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। লারমুর সাহেব ছিলেন ড্যাশদের নেতা, নীলকরদের নেতা। ড্যাশকে বাংলা নানা সাহেব বলা হয় রামরতন রায়কে। ড্যাশ শিল্প বিপ্লব ঘটে, ইংল্যান্ডের শিল্প বিপ্লব ঘটে। রংপুর বিদ্রোহের সময় ড্যাশ চাঁদা আদায় করা হতো, ডিং খরচা চাঁদা আদায় করা হতো। বিরসা মুন্ডাদের প্রধান কেন্দ্র ছিল ড্যাশ খুঁটি। এবং শেষ শূন্যস্থান, বিরসা মুন্ডার সেনাবাহিনীর সেনাপতি ছিলেন গয়া মুন্ডা। তো স্টুডেন্টস, এইগুলো তোমরা ভীষণ ভালো করে পড়ে নাও। আমি তৃতীয় অধ্যায় থেকে শূন্যস্থান পূরণ কিন্তু চারটে পার্টে তোমাদেরকে আমি দিয়েছি। অবশ্যই তোমরা এগুলো নিশ্চয়ই আশা করি তোমরা খাতায় লিখে রেখেছো। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রেখো। প্রত্যেকবার আমি যে একটা কথা বলি, শর্ট প্রশ্ন কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন কিন্তু টেক্সট বই খুঁটিয়ে পড়তে হয় এবং শর্ট প্রশ্ন প্রচুর প্রচুর পরিমাণে পড়ে যেতে হয়, ঠিক আছে? তোমরা অবশ্যই টেক্সট বইটা খুব ভালো করে পড়ো। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। বিশেষ বিশেষ করে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে, যেন প্রত্যেকটা স্টুডেন্টের কাছে আমার এই ভিডিও চলে যায়, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।